যার সাথে পরিচিত আমরা কম বেশি সকলেই সে বলেছিলেন আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল সৌন্দর্য ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য কোনো কিছু দিয়েই প্রিন্সেস ডায়নাকে পেছনে ফেলবার মতো কেউ তার মৃত্যুর এত বছর পরও আসেনি অথচ তার স্বামীও তাকে ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনারীতে যার শেষটা হয়েছিল তাদের বিবাহবিদ্ধের দিয়ে তোমরা অনেকেই বলো না গুছিয়ে না চললে নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাত ছাড়া হয়ে যায় আসলে এটা পুরোপুরি মিথ্যে বুঝলেন যার মানসিকতা নোংরা তার ঘরে হুড় থাকলেও সে কাজের মেয়ে পেছনে ঘুরে বেড়ায় আর যার মানসিকতা পরিষ্কার সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করে শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবে বেঈমানদের কোন